আমার এই ছাগলগুলা, এই ছাগলটা 8ই ফেব্রুয়ারিতে কিনছি, কিনে যেদিন কিনছি তারপর দিনই দুটো বাচ্চা জন্ম দিছে, আর এখনও হিটে আসে নাই বাচ্চাটা। প্লিজ যারা অভিজ্ঞ তারা বলবেন আমাকে কেন বা কিসের জন্য। আর এই যে এটাও বলছে মা হবে, 3 মাসে বলে দিছে, বাচ্চাও হয় না, কোনো ই হয় না। কারণটা কি আমাকে বলবেন প্লিজ। এই যেটা দেখতে দেখুন যা বাচ্চা হবে হবে, কিন্তু হইতেছে না। কয় মাস? 7 মাসে কি আর বাচ্চা জন্ম দেয়? আমরা যতবার হিসাব করি হিসাব একটাই হয়, কিন্তু বুঝতে পারি না। দেখুন না, 7 মাস হয়ে যায় এখনো হিট আসতেছে না। এই যে ওদেরকে জন্ম দিছে, ওদেরকে দিয়ে আর এখনো হিট আসতেছে না, কিছুই হইতেছে না। কারণ কি আমি বুঝতে পারতেছি না। যারা বুঝেন, যারা জানেন, যদি আমার ভিডিওটা অভিজ্ঞ মানুষ দেখে থাকেন তাহলে বলবেন কেন, আর এখন আমার কি করণীয়। এই যে একটা বলে দিছে 3 মাসের, কিন্তু এখনও বাচ্চা হইতেছে না। আসলে কি পেটে বাচ্চা আছে কি তাও বুঝি না। তার তো 6-7 মাস হয়ে যায় না, আমরা হিসাবে ভুল করি বুঝি না। যদি ফেব্রুয়ারি মাসেও যদি হয়ে থাকে তাও তো 7 মাস হয়ে যায়, 6-7 মাস হয়ে যায়, এখনও কিছুই বোঝা যায় না। যদি আপনারা বুঝতে পারেন তাহলে বলবেন প্লিজ, আমি একটু উপকারিত হব।